নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি ২৮শে মাঘ ১১ই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল। ৫টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ২৮শে মাঘ ১১ই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি সিংহ রাশির রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ ২৮শে মাঘ ১১ই ফেব্রুয়ারি বুধবার, সূর্যোদয় ৬টা ১৮, সূর্যাস্ত ৫টা ২৬, বুধবার নবমী দিবা ৯টা ৪০, অনুরাধা নক্ষত্র দিবা ১১টা ৯, ব্যাঘাত যোগ রাত্রি ২টো ৫৭, গড়করণ দিবা ৯টা ৪০, পরে বণিজকরণ রাত্রি ১০টা ৫৬ গতে বৃষ্টিকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ ২৮শে মাঘ ১১ই ফেব্রুয়ারি বুধবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষ ফাঁকা, বৃষ ফাঁকা, মিথুনে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি, কর্কট ফাঁকা, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলা ফাঁকা, বৃশ্চিকে চন্দ্র, চন্দ্র বৃশ্চিকে প্রথমে অনুরাধা নক্ষত্র, তারপর বেলা ১১টার পর চন্দ্র প্রবেশ করবে জ্যেষ্ঠা নক্ষত্রে, আর রবি মঙ্গল মকরে, বুধ শুক্র আর রাহু অবস্থান করছে কুম্ভে, চন্দ্র আর শনি মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজকের রাশিফল। আজকের দিনটা সিংহ রাশির জীবনে যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। আজকের কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। সবচেয়ে সৌভাগ্য আছে আপনার রাশির ষষ্ঠ স্থানে রবি মঙ্গলের অবস্থান, কর্মজীবনে সাফল্যের জোয়ার বয়ে যাবে এবং শত্রুতার নাশ হবে। আপনার আর্থিক দিক দিয়ে যথেষ্ট লাভবান হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17478, 17478, 17478। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুন নতুন যোগাযোগ, আর্থিক দিক দিয়ে উন্নতির ছোঁয়া আছে। এছাড়াও যে দিক দিয়ে সৌভাগ্য আছে, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে সাবধান। আজকের দিনে আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, কর্মের উন্নতি যোগ আছে। এছাড়াও আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মক্ষেত্রে নতুনত্বের ছোঁয়া, আর্থিক জীবনে সমৃদ্ধির জোয়ার আপনি বিশেষভাবে উপভোগ করবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়াও আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। সিংহ রাশি আপনার ক্ষেত্রে বিশেষভাবে মা বা মাতৃস্থানীয় কারোর শারীরিক অসুস্থতা যথেষ্ট চিন্তায় রাখবে। আপনার নিজের শরীরও ভালো যাবে না, বিশেষ করে পেটের সমস্যায় কাবু হতে পারেন। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। আজকের দিনে কোথাও পড়ে গিয়ে আপনার আঘাত লাগতেই পারে, সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি উচ্চক্ষেত্র থেকে আয়ের সুযোগ, কর্মজীবনে সাফল্যের জোয়ার, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে। এছাড়াও আপনার সন্তানজনিত সুখবর আসে। এছাড়াও আজকের দিনে পারিবারিক জীবনে সুখ শান্তি আনন্দ বৃদ্ধি, কর্মজীবনে নতুনত্বের ছোঁয়া আছে। এছাড়াও এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আছে যা আপনাকে যথেষ্ট সমৃদ্ধি দেবেই দেবে। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও আজকের দিনে আপনার স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো হবে, একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে, কর্মজীবনে সাফল্যের জোয়ার আসবে। এছাড়াও আজকের দিনে উচ্চ ক্ষেত্র থেকে আয়ের সুযোগ আপনি মোটেও হাতছাড়া করবেন না আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি একাধিক সূত্র থেকে নতুনত্বের ছোঁয়া আছে যা আপনার জীবনে বিরাট সাফল্য আনবেই আনবে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখবর, একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ অবশ্যই আছে, কর্মজীবনে সাফল্যের জোয়ার অবশ্যই আছে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 28শে মাঘ ১১ই ফেব্রুয়ারি বুধবারের রাশিফল প্রকাশ করলাম। তারা যেন বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃসিদ্ধি দিতে না ভুলে ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করে, এতে তাদের জীবনে সুখ শান্তি সমৃদ্ধি আসবে। এছাড়াও আপনি গণপতি গণেশ সিদ্ধিদাতা গণেশের আরাধনা করবেন। গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ, গান গণপতি গণেশায় নমঃ এই মহামন্ত্র জপ করবেন। এতেও আপনার জীবনে সুখ শান্তি আনন্দ সমৃদ্ধি আসবেই আসবে। সুতরাং আজকের এই ভিডিও আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ ২৮শে মাঘ ১১ই ফেব্রুয়ারি বুধবারের আর রাশিফল প্রকাশ করলাম। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।